মায়া এই শব্দটা বড় খারাপ আবার এই শব্দটা অনেক ভালো এটা দুটো সাইড আছে যখন আপনার একটা জিনিসের প্রতি মায়া লেগে যায় যদি এটা অতিরিক্ত পর্যায়ে হয়ে যায় এক্সট্রিম লেভেলে চলে যায় ইজ কারণ মায়াটা মানুষকে তিলে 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 শেষ করে দেয় শেষ করে দেয় মানুষের জীবনটাকে তবে মায়ার অনেকগুলো ক্যাটাগরি আছে এক এক জনের মায়া এক এক জিনিসের প্রতি কারো মায়া টাকার প্রতি কারো মায়া বাড়ির প্রতি কারো মায়া বইয়ের প্রতি আবার অনেক যুবকের মায়া হচ্ছে গার্লফ্রেন্ডের প্রতি আচ্ছা না নাই এক একজনের মায়ার সোর্সটা এক এক রকম অনেক যুবক আমার মেসেজ দেয় যে হুজুর আই হুজুর কি যে কষ্ট জীবনে একজন মেরে ভালোবাসছিলাম হুজুর হাতে আমার বাদ দিয়ে আরো বিয়ে করে গেছে জীবনে কষ্টের শেষ নাই তো ওই যে মায়াটা লেগে যায় ওই মায়াটা ওভারকাম করতে দেখবেন আপনি যখন কোনো যুবকের দিকে তাকাবেন আপনি জাস্ট এটা ইমাজিন করবেন হি ইজ টোটালি ডিপ্রেসড তার লাইফে সুখ বলতে কিছু নাই কেন ওই যে মায়া মায়াটা আমাদেরকে শেষ করে দেয় তবে ছোট্ট একটা বাক্য বলি সেদিন আমি তারিক জামিল ওয়ান অফ দ্য মোস্ট ফেমাস স্কলার ইন পাকিস্তান ইভেন ইন দ্য ওয়ার্ল্ড एकदम विश्वव्यापी एकदम फेमस स्कॉलर का नाम है तारिक जमीन उन्हीं ने बोल छे इंसान ये बड़ी अजीब चीज होती है किससे प्यार करता है जो आज भी छोड़ सकता है कल भी छोड़ सकता है जो आज भी धोखा दे सकता है कल भी धोखा दे सकता है लेकिन जिसने कभी धोखा नहीं दिया और जिसे धोखा देना भी नहीं आता जो कभी भी धोखा नहीं देगा जिसने कभी नहीं छोड़ा और जो कभी भी नहीं छोड़ेगा उस अल्लाह से प्यार नहीं करते उस रसूल से प्यार नहीं करते उन्हें जब मानुष बड़ो अजीब प्राणी आश्चर्य प्राणी कारे भालोबाशा যে আজকেও ধোকা দিবে কালকেও ধোকা দিবে যে আজকেও ছাগা দিতে পারে কালকেও ছাগা দিতে পারে তারে ভালোবাসে ভালোবেসে জীবন যৌবন সব শেষ এভরিথিং ইজ লস্ট আজি প্রাণী মানুষ তো প্রিয় ভাইরা যদি মায়া কাটাতে চান দুটো টিপস অ্যাপ্লাই করবেন আমার সঙ্গে তাকায় বলেন কয়টা টিপস দুইটা মাশাল এক নাম্বার ছোট্ট একটা আয়াত শেয়ার করব এই আয়াতটার অর্থ যার মনে থাকবে তার পৃথিবীর কোনো জিনিসের প্রতি মায়া থাকবে না খুব সহজ হয়ে যাবে আয়াতটা কি আল্লাহ তাআলা বলেন وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون سورة بقرة الله تعالى بولتنا اي منا الله دي الله تعالى او my sometimes you like something and you want that from your heart but I'm not going to give it to you আল্লাহ বলছেন বান্দা মাঝে মাঝে কোনো জিনিস তোর এত বেশি ভালো লাগে এত বেশি পছন্দ হয় যে মনে হয় এইটা না পাইলে আমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে এবং তুই ওইটাকে মন থেকে চাস যে আল্লাহ আমারে দাও দিন রাত তাহাজ মাগরিব আসর এসা অলওয়েজ ইউ ওয়ান্ট দ্যাট ফ্রম ইউর হার্ট মন থেকে চাস তুই কিন্তু আল্লাহ বলছেন আই নট গোয়িং টু গিভ ইট টু আমি তোর দিব না এইটা আল্লাহ দিবা না মানে আল্লাহ বলে বান্দা তোর জন্য কোনটা ভালো হবে কোনটা বেস্ট কোনটা পারফেক্ট এটা তোর চাইতে ভালো জানে একজন তিনি কে আল্লাহ নোস ব্যাটার দেন ইউ আল্লাহ আপনার চাইতে ভালো জানে ম্যাম tama decision choice <laughs> decision it's quite impossible just wait wait translation and sometimes you dislike a thing and you don't want that from your heart oh my lord i really dislike it i don't want it allah said in quran i'm going to give it to you why i don't like it allah allah said oh my worshipper what is good what is bad what's your future i know better than you

ভিতরে উত্তেজনা ভেতরে যে রক্ত গরম এটার কারণে কি হয় জানো কোনো একটা মেয়ে সুন্দর হলে কোয়ালিফাইড হলে মনের মতো হলে এমন মনে হয় যে এটাকে না পেলে মনে আমার পুরো লাইফটাই ওয়েস্টেড এটা মনে হয় যে আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে যদি না পাই আমি হয়ে যাবে আর কি মনে করি আমি মনে রাখবেন প্রিয় ভাইরা যদি কোনো মেয়ে আপনার জন্য না থাকে আপনার কপালে না থাকে আপনি আজীবন দোয়া করে কোনো কাজ হবে না আজীবন চাইবেন এটার কোনো ফায়দা হবে না বিকজ আগেই বলেছি আল্লাহ নোজ ব্যাটার দেন ইউ আপনার জন্য কোন মেয়ে ব্যস্ট হবে আপনার জন্য কোন মেয়ে অ্যাজ এ ওয়াইফ পারফেক্ট হবে মাদেরকে বলছি আপনার মেয়েকে বোঝাবেন যে আরে মেয়ে শোন তোর জন্য কোনটা ভালো হবে তোর হাজবেন্ড হিসেবে কে পারফেক্ট হবে কে কেয়ার করবে কে কেয়ার করবে না এটা তো দুনিয়ার কেউ জানে না শুধুমাত্র একজন জানে কে

যেটা আমার ছিল এটা তো আসবে একদিন ইনশাআল্লাহ জাস্ট ট্রাই টু পুট ইউর ট্রাস্ট অন ইউর রবকে ভরসা জাল্লাহ যা হারাইছি হারাইছি এটা আমার জন্য ছু না তুমি আমার যা দিবা এটা পেয়ে আমি পড়তে চাই আলহামদুলিল্লাহ সকলেই পড়েন আলহামদুলিল্লাহ দিস ইজ দ্য ফার্স্ট পয়েন্ট ইফ ইউ ওভারকাম যদি মায়া কাটাইতে চান আল্লাহ আয়া স্মরণ রাখবেন যে আমি যা পাচ্ছি না মায়া খুবই মায়া আই নো আই থিংক দেয়ার দ্যার কাইন্ড অফ ব্যাড কোয়ালিটি যেটা আমি জানি না হয়তো একটা মেয়েকে পছন্দ হয়েছে হয়তো মেয়েটা আসলে ভালো না বা আমার জন্য শি ইজ নট পারফেক্ট ফর মি হয়তো আল্লাহ এইচু দিচ্ছে না এটা ভাববেন নাম্বার ওয়ান নাম্বার টু যদি ওভারকাম করতে চান সেটা করবেন কি একটা কাজ করবেন মনে করেন কোনো একজন মেয়ের প্রতি আপনার মায়া ফর এক্সাম্পল বলছি অথবা আপনার টাকার প্রতি মায়া অথবা বাড়ির প্রতি মায়া ইফ ইউরকাম ইট অ্যান ইউ হ্যাভ টু ডু অন থিং অ্যান্ড দ্যাট ইজ থিং অ্যাবাউট দ্য ব্যাড কোয়ালিটি দ্যাট ইউন্ট যেটা আপনি চাচ্ছেন তার খারাপ নিয়ে ভাবেন মনে করেন একটা মেয়েকে আপনার পছন্দ যদি তাহলে তুমি না পাও

এই জন্য ভাবছেন যে একজন মেয়েকে নিয়ে খারাপ চিন্তা করা হারাম চিন্তা করা এটা টোটালি হারাম খারাপ চিন্তা করা হারাম এখন যদি আপনি মেয়েটার প্রতি মায়া না কাটান তাহলে আপনার খারাপ চিন্তা বারবার এটা আসবে এটা বারবার তাকে স্মরণ করার বিষয় যে বারবার ভাববি যত বেশি গুণা হবে তত বেশি এই জন্য জাস্ট ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট আর ব্যাড কোয়ালিটি যেমন কি ভাবতে পারেন যে হা যে মেয়েটা পর্দাই করে না বোরখাই পড়ে না সেই মেয়ে তো আমার যোগ্য হতে পারে না যে মেয়ের কথার ভিতরে রসকস নাই আব্বা মাসে ভালো বিহেভ করে না শি ইজ নট পারফেক্ট ফর মি ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট হার ব্যাড কোয়ালিটি খারাপ দিক নিয়ে ভাববেন দেখবেন যে মায়া অটোম্যাটিক্যালি কমে গেছে এটা আপনি ওভারকাম করতে পেরেছেন ফর এক্সাম্পল আপনার টাকার প্রতি প্রচুর মায়া টাকা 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 মানে ইজ এভরিথিং ইন দা ওয়ার্ল্ড টাকা পৃথিবীর সব কিছু এরকম কিছু কিছু ভাবে কি ভাবে না টাকার ব্যাড সাইড নিয়ে ভাবে যেমন ভাবতে পারেন যে অধিক টাকা হয়ে গেলে মনে হয় আল্লাহরে ভুলে যাব তো দেখবেন যখন এটা ভাববেন ব্যাড কোয়ালিটি এটা তো দেখবেন যে টাকার প্রতি যে মায়াটা ছিল লেভেল হয়তো টেন পার্সেন্ট ছিল এটা লো হতে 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 এটা ফাইভ পার্সেন্ট আসতে পারে জাস্ট ট্রাইট থিঙ্ক অ্যাবাউট দ্য ব্যাড কোয়ালিটি দ্যাট ইউ ওয়ান্ট ফ্রম ইউর হার্ট যেটা আপনি মন থেকে চাচ্ছেন এটার ব্যাড কোয়ালিটি নিয়ে ভাবেন দেখবেন যে এগুলো চিন্তা করলে আপনি বুঝতে পারবেন যে আমার মায়াটা ঠিক হচ্ছে না আল্লাহ তালা আমাদেরকে এই দুইটা টিপস পরিপূর্ণ অ্যাপ্লাই করার তৌফিক দান করুক আপনার সকলেই জবান করে প্রণামে